সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুরহাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাবো একেবারে হাড্ডি সার কোন মরা যে গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতা মানের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে কাকা একটা হাড্ডিসার গাভী নিয়ে আছে। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছে 55।
55 চাচ্ছেন। দাঁতে কয়টা ছিল এটা?
এটা পুরো জোয়ান জোয়ান।
বয়স পুরা। পাটিরা কেমন দাম দিচ্ছে এটা?
ও 50 ভেঙে,
50 ভাঙ্গা ডাকে। কেমন কি টার্গেট করতেছেন এটা?
তো 50-52 হলে দিয়ে দেবো।
50-52 হলেই দিয়ে দিবেন। এই যে মাশাল্লাহ, 50 ভাঙ্গা ডাকে, 50-52 হলেই দিয়ে দিবে। দেখেন প্রচুর আমদানি, কোনটা রেখে কোনটা দেখাবো আজকে। এই যে ডাবল বডির একটি হাড্ডিসার গাভী ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি আর দামের ধারণা দিই। চলেন ভাই, কেমন আছেন?
আছি ভাই ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই একটাই, এটা ব্যবসা করব ভাই।
একটা। এটা বাড়ি নাকি ব্যবসার ভাই? ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশা নিয়ে আসা। কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার কম ভাই, বর্ষা হলে কম।
কাস্টমার একদমই কম না?
হ্যাঁ একদম খারাপ।
আর হাটের অবস্থা তো অনেকটাই খারাপ। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাচ্ছে 75,
75 চাচ্ছেন। দাঁতে কয়টা এটা?
এটা সমান দাম, মানে বয়স পুরা।
বয়স পুরা। পাটিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
70 ভাঙা দাম দিচ্ছে ভাই, 65
70 ভাঙ্গাটাকে কেমন কি টার্গেট করতেছেন? কত হলে ছাড়া যায়?
70, 2-1 হাজার কম হলে দেওয়া দেবো।
2-1 হাজার করে কম হলে দেওয়া যায় আর কি। এই যে মাশাল্লাহ দেখেন আমদানি প্রচুর, এটা কিন্তু 70-এর 2-1 হাজার কম হলে দেওয়া যায় আর কি। এখানে ছোট একটা দেখতে পাচ্ছি, ভালোই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই একটাই
একটাই। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম তো চাচ্ছি 55।
দাম চাচ্ছেন 55,000 টাকা।
জি জি।
পাটিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে এটা?
এটা 45 দাম লাগা,
45 লাগায়। এই যে 45 দাম লাগাই কিন্তু এটা। কেমন কি টার্গেট করতেছেন?
টার্গেট দাম 50 নেব।
50 টার্গেট। এই যে দেখেন 50 টার্গেট করতে আছে কিন্তু। গাভী প্রচুর আছে আজকে হাটে, গাভী ছোট ছোট গাভী প্রচুর আছে। এই যে ভাই একটা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি চলেন। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
ভাই দাম চাচ্ছি 60 62,
60-62 চাচ্ছেন। এই যে 60-62 দাম চাচ্ছে। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
50 55 ভাঙ্গিয়া,
50-55 ভাইঙ্গা ডাকে। কেমন টার্গেট করতেছেন?
হয়তো 55 হলে বিক্রি করে দেবো, কিন্তু হচ্ছে না।
55 হলে বিক্রি করে দিবেন। এই যে 55 হলে বিক্রি করবে, কিন্তু হচ্ছে না দামে আর কি, দামে হচ্ছে না।
এই যে দেখেন একেবারে হাড্ডি গাভী এগুলো। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
50,
50। পাটিরা কেমন দাম দিচ্ছে এটা?
42,
42 পর্যন্ত দাম দেয়। টার্গেট কেমন, কত হলে ছাড়তে চাচ্ছেন?
45।
45। 45 টার্গেট, 42 দাম দেয়। এটা কি আপনার? এটা এই যে দেখেন, এটা আপনার না? কেমন চাচ্ছেন?
দাম ভাই 62 আছে।
62 চাচ্ছেন। পার্টিরা কেমন দিচ্ছে?
দাম 52, 53, 54, 50।
52, 53, 54, 50 এরকম দাম দেয়। কত টার্গেট করতেছেন, কত হলে ছাড়া দেয়?
ভাই 57,000।
57। 57 টার্গেট করতেছে। লম্বা বডির আছে কিন্তু, গাভিটা লম্বা বডির আছে। এখানে একটা এই যে কাকাও নিয়ে এসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন?
একটা।
একটাই।
হ্যাঁ, কাস্টমার কম, খুবই কম।
কাস্টমার কেমন পাইলেন আজকে? কাস্টমার খুবই কম। কত চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি 62, 60, 62।
60-62 চা হচ্ছে। পার্টিরা কেমন দাম দিচ্ছে এটার?
উপর 50,000 পর্যন্ত বলছি।
50,000 পর্যন্ত দাম দিয়েছে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
55 হলে দিয়ে দেবো।
55,000 হলেই দিয়ে দিবেন। 55 হলেই দিয়ে দিবে আর কি। দেখেন আমদানিটা দেখেন, মাশাআল্লাহ প্রচুর আমদানি, কিন্তু হাটের এতটা পরিমাণ অবস্থা খারাপ, সাধারণ মানুষজন হাঁটার পরিবেশ নেই হাটে। এই যে দেখেন এখানে একটা হাড্ডিসার বড় বডির কিন্তু। কেমন চাচ্ছেন এটার দাম?
72,
72। দর্শক 72 চাওয়া হয়েছে। পার্টিরা কেমন দাম দেয়?
60 ভেঙে 60,000,
60 ভেঙ্গা 60,000 এরকম দাম দিচ্ছে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন?
65।
65। 65 হলে ছাড়তে চাচ্ছে। এই যে এখানে একটি দেখেন বড় বডির একটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। হাটের এতটা পরিমাণ অবস্থা খারাপ, হাঁটার পরিবেশ কিন্তু নেই হাটে, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বাদল ভাই বলো। ওয়ালাইকুম সালাম। ভালো লাগে রে ভাই রে।
কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
গরু আছে 60টা, একটা হলে
বিক্রি হয়েছে কয়টা? একটাও হয়নি। বাজারের অবস্থা তাহলে তো খুবই খারাপ ভাই। কেমন চাচ্ছেন এটার দাম?
চা দাম 82 ভাই।
চা দাম 82। পাটিরা কেমন দাম দিচ্ছে এটা?
70 70 ভেঙে
70 ভাঙ্গাটাকে কেমন টার্গেট করতেছেন?
5-6 হাজার।
5-6 হাজার, মানে 55, 75, 76 হলে ছাড়ার টার্গেট আর কি। দেখেন মাশাআল্লাহ আমদানি প্রচুর হয়েছে, আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন এই হাড্ডি গাভী গরুগুলো। এই যে কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
টাকা 76,
76 চাচ্ছেন। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
65,
65 দাম দেয়। টার্গেট কত, কত হলে ছাড়ার টার্গেট এটা?
72 হলে ছাড়বো।
72 হলে ছেড়ে দিবেন। দর্শক 72 হলেই ছেড়ে দিবে আর কি, 72 টার্গেট। এই যে দেখেন মাশাআল্লাহ ডাবল বডির হাড্ডি গাভী কিন্তু এগুলো, আপনারা দেখে শুনে নিতে পারবেন আর কি মাশাআল্লাহ। এই যে দেখেন আমদানি প্রচুর হয়। জোড়া কত দিয়ে নিলেন এটা?
1,30,500 দাম দেওয়া।
1,30,500 দাম দেওয়া। এই যে দেখেন ষাঁড় বাচ্চা, দেখেন মাশাল্লাহ গেল। এখানে একটি লম্বা বডির হাড্ডি গাভী দেখা যাচ্ছে। কেমন চাচ্ছেন ভাই এটার দাম?
80,000।
80,000 চা হচ্ছে দর্শক, 80,000 চা হয়েছে এটার দাম। এই যে হাড্ডি গাভী, পাটিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
65, 66,
65-66 দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
70।
70,000, 70 টার্গেট। দর্শক কি আর বলবো, এতটা পরিমাণ রোদের তাপ বলার অবকাশ রাখে না, প্রচণ্ড রোদের তাপ। এই রোদের তাপের মধ্যে ভিডিও করাটা অসম্ভব হয়ে যাচ্ছে দেখেন। তারপরে আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি। এই যে দেখেন মাশাল্লাহ প্রচুর আমদানি হয়েছে দর্শক, প্রচুর আমদানি। আমদানিটা দেখেন। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি, দাম হচ্ছে না বাবা,
হচ্ছে না, না বাজার কম।
একবারই কম
কাস্টমার কেমন পাইলেন আজকে?
নাই।
নাই না। এটা কেমন চাচ্ছেন এটার দাম?
এর দাম চাচ্ছি 65, কিন্তু হচ্ছে না।
কত দাম দিচ্ছে?
55 ভাঙ্গা 55,
55, 55 ভাঙে এরকম ডাকে। দাঁতে কয়টা ছিল এটা?
6 দাম, 6 দাম।
6 দাঁত। কেমন কি টার্গেট, সর্বশেষ কত হলে ছাড়বেন?
57 58 হলে ছাড়বো।
57-58 হলে ছাড়ার টার্গেট। দেখেন হাটের অবস্থা দেখেন দর্শক, এতটা পরিমাণ অবস্থা খারাপ। এই যে দাঁত, 2 দাঁত 4 দাঁত এরকমের মধ্যে কিন্তু হাড্ডি গাভী গরুগুলো প্রচুর আমদানি, প্রচুর। কেমন চাচ্ছেন এটার দাম?
72।
72। দাঁতে কয়টা এটা?
6।
6 দাঁত, 72,000 টাকার চাওয়া দাম। আপনার এগুলো কিন্তু দাম চাওয়া হয়েছে, আপনারা এসে দেখে শুনে তারপরে দামাদামি করে নিতে পারবেন। একটু সংক্ষিপ্ত পরিসরে দেখাচ্ছি। হাটে প্রচণ্ড পরিমাণে গরম দর্শক, এতটা পরিমাণ গরম বলে বোঝানো যাবে না আপনাদের। দেখেন আমদানি দেখেন এবং তার সাথে গরম দেখেন, কি যে পরিমাণ গরম বলে বোঝানো যাবে না আর কি।